Hello friends, Goodmorning. Ansuay's Redvelvet তোমাদের অনেক স্বাগত জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। 5:45 হয়েছে, আকাশটা মেঘলা, আকাশটা মেঘলা। এখন চাটা বসিয়ে এসেছি, চলো চাটা দেখাবো। দেখি দেখো এখনো টুনি বাল্বগুলো জ্বলছে, দেখো টুনি বাল্বগুলো জ্বলছে। চলো সব দিকেই ফাঁকা, 5:45টায় আর কি দেখবে। চলো এই দেখো ফ্রেন্ডস, তোমাদের সঙ্গে বাইরে কথা বলতে বলতে আমার চাটাও ফুটে গেছে, দেখেছো কি সুন্দর চায়ের কালার এসছে। চলো চাটা খেয়ে কাজে হাত দিই। প্রায় 6টা বাজবে বাজবে হচ্ছে, এখনো বাজেনি, এখনও 6টা বাজতে বাকি আছে। চলো সুন্দর এরকম এক কাপ চা খেয়ে গুড গার্ল হয়ে কাজে হাত দিই। চলো এই দেখো ফ্রেন্ডস, তোমাদের সঙ্গে বাইরে কথা বলতে বলতে আমার চাটাও কি সুন্দর ফুটে গেছে, ঠিক আছে। আরে দেখো কালকে বাজার করেছি, একটু আলু পেঁয়াজ এনেছি। আলু পেঁয়াজ এই ছোটোটা না, এই বড় প্যাকেটটা, আলুর প্যাকেটটা, এটাই এনেছি। আর চাটা একটু ভালো করে দেখো। হ্যাঁ এই যে আমার বাজার, এই দেখো বিনস, ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজকলি, এই যে উচ্ছে, শিম, নিচে বিট আছে, ওই যে বিটটা দেখা যাচ্ছে, ঠিক আছে। আর এইখানে দেখো দেখাচ্ছি, এই টমেটো, কাঁচা লঙ্কা আর কমলা লেবু। চলো এবার আমি চাটা নামাই, চাটা নালে তেতো হয়ে যাবে, ঠিক আছে। এই চলো চলো সঙ্গে থাকো, চা না খেলে ভালো লাগছে না, ভেজা ফ্রাই হয়ে রয়েছে। এই দেখো ফ্রেন্ড, আজকে জলখাবারে আলু ক্যাপসিকাম ভাজা হচ্ছে, কালো জিরে ফোড়ন দিয়ে, এই দেখো ক্লোজ করে। আর এই দেখো আমার আটাটা মাখা হয়ে গেছে, এখন গুটি করে একটু বেলে নেবো। চলো সঙ্গে থাকো, তোমরাও জলখাবারের পর্ব শেষ শুরু করো। Hello friends, welcome back to my channel. এ দেখো জলখাবার দিয়ে দিয়েছি, রুটি, আলু ক্যাপসিকাম ভাজা, ডিম সেদ্ধ। চলো সঙ্গে থাকো, তোমরা জলখাবার খেয়ে নাও, তারপর ফিরছি। চলো এ দেখো ফ্রেন্ডস, দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। আজকে অমলেট দিয়ে অমলেট করে ঝোল করছি। একটা অমলেট ওখানে আর একটা অমলেট জাস্ট সি that, এই যে এখানে হয়ে গেছে। আর এই যে অমলেটের ঝোল করবো, তার জন্য সব মশলা, এটা তো সকালের একটু আলু আর ক্যাপসিকাম ছিল তো আমি পাশে রেখেছি তাই। এ দেখো পেঁয়াজ, টমেটো, রসুন, আর এই যে আমার চালটা ধোয়া। আর এই প্রেশারে উচ্ছে আলু এখন সেদ্ধ দেবো। আলুটা কাটা হয়নি, কাটবো তারপর সেদ্ধ দেবো। চলো অমলেটটা নামাই। চলো এই দেখো ফ্রেন্ডস, ডিমের অমলেট দিয়ে ঝোলটার মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে আলু ঠালু দিয়ে কষিয়ে তারপরে গরম জলটা দিয়ে দিয়েছি, দিয়ে অমলেটটা চুবিয়ে দিয়েছি।
মানে একদম সব কিছু রেডি করে ফিনিশিং টাচ দিয়ে তোমাদেরকে আবার ক্যামেরা অন করে দেখাচ্ছি। এখন খেয়ে জানাবো কেমন হয়েছে। চলো, আর তোমরাও চলে আসতে পারো নাহলে আমার কাছে, অমলেটের ঝোল কেমন হয়েছে খাবে বলে। চলো স্টে টিউন, সঙ্গে থাকো। Hello friends, welcome back to my channel. এ দেখো ভাত বেড়ে নিয়েছি, ভাতের দিকে ধোয়া উঠছে, ভাত উচ্ছে আলু সেদ্ধ মাখা, আর এই যে আমার ডিমের অমলেটের ঝোল। জাস্ট ক্লোজ করে দেখো। চলো দুটো একসঙ্গে, আচ্ছা এটা একটু ভালো করে দেখো, হ্যাঁ অমলেট করে ঝোল করেছি। চলো চলো আমরা খাওয়া দাওয়া সেরে নিই, তোমরাও সারো, তারপর আবার ফিরে আসছি। চলো সঙ্গে থাকো, স্টে টিউন।